নমস্কার বন্ধুরা, Days With Shloke আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের মানে আমাদের পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভ মহালয়া। আপাতত ঘড়িতে সময় বলছে 9:30। আর যেহেতু অমাবস্যা, আমরা প্রত্যেক অমাবস্যায় ময়দায় গিয়ে পুজো দিয়ে আসি আমাদের বাড়ির কেউ না কেউ। আমি কোনোবারই যাই না, খুব রেয়ার এক আধ দিন যাই, খুব মানে বিশেষ দিনগুলোতে। আজকে সকাল সকাল চান সেরে পুরো নতুন একটা শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, যাব পুজো দিতে। আর আশা করছি মার কাছে একটাই প্রার্থনা রাখবো, এবছর যেন সবার ভালো হয়।
বেশ অনেকগুলো দিন হয়ে গেল ব্লগ করছি, কিন্তু এখনও না মিররে কী করে সেলফি নিতে হয় বা মিররে কীভাবে ফটো তুলতে হয় আমি এখনও পারি না।
বাইকে পেলে ইয়া, চলো ঘুরে আসি। তারপরে
101 টাকা দান করে যান।
যেও না, যেও না, দাঁড়াও।
মায়ের ভক্ত মায়ের মন্দির উন্নয়নের জন্য 101 টাকা দান করে যান।
বাবা কই? বাবা শোনাই, ও শোনাই, বাবা কই? ওই বাবা ওই চান করছে।
এসে মায়ের মন্দির উন্নয়নের জন্য সাহায্যের দানের হাত বাড়িয়ে দেবেন। এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য করা, আপনাদের দানের টাকায়।
আজকে তোমার টিপটা সত্যি খুব সুন্দর হয়েছে।
রামচন্দ্রপুর থেকে এসেছেন রামগোপাল প্রামাণিক মায়ের মন্দির উন্নয়নের জন্য। যারা পানীয় জল খাবেন, আমাদের প্রচার কেন্দ্রের কাছে পানীয় জলের ব্যবস্থা করা আছে, এখান থেকে পানীয় জল খাবেন। জল যতটুকু খাবার প্রয়োজন হবে ততটুকু নেবেন, জল অপচয় করবেন না।
প্রসাদটা তুলে নি।
যেহেতু ভোর থেকে মানে লোকে পুজো দিচ্ছে, তর্পণ করছে, মন্দিরটা বেলায় একদম ফাঁকা পেয়েছি। না হলে ভাবছিলাম কত না ভিড় হবে, কত দেরি হবে। 9:30 মতো বাজে, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট।
পূজা দিয়ে না সোজা চলে গেছিলাম শ্লোকের জন্য দুধ আনতে। এখন আর যিনি দুধ দেয় তার থেকে নিই না, কারণ আমাদের রোজ দুধ লাগে না। কিন্তু ওখানে গিয়ে কেকগুলো দেখে শ্লোকের খুব মনে হয় ইচ্ছা হচ্ছিল যে ওর একটা কেক লাগবে।
হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ হয়ে যাবে। এই ঝুড়ি ভাজা বার করেছে, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
ওই দেখো ঝুড়ি ভাজার প্যাকেট টেনে বার করছে।
কিছু কিনে দিল না, শুধু দুধ নিয়ে চলে যাচ্ছে বাবা। চলো ওঠ বাবার, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ। যদিও তো চলে এসেছি, এবার রেডি হবো, খাবো দাবো, যাবো একটু কেনাকাটা করতে। আজকের শ্লোককে নিয়েই আমাদের যাওয়ার কথা, কিন্তু ওয়েদারে কি মেঘলা আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাবো শ্লোককে নিয়ে যাবো, প্রত্যেকবারে অজুহাত দিই যে এটা ওটা সেটা ওকে নিই না, কিন্তু আজকে একদম ঠিক করেছি ওকে নিয়েই বেরোবো। সুতরাং হাতে সময় কম, তাড়াতাড়ি রেডি হতে হবে। ওকে এখনো চান খাওয়া সব বাকি।
আদা আদা দেখি ও এই তো এই তো এই তো না।
তোমাকে নেবো না, আমরা চলে যাবো। টাটা টাটা টাটা, আমরা চলে যাচ্ছি, টাটা।
বলো যাবো, বলো যাবো না, বলো আর যাবো না, বলো যাও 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 যাও। নামা নামা নামা, এ মা যাবো, আমি যাবো না, বলো যাবো না, তুমি যাও। এ খুলছে, দরজা খুলছে, এই দরজা খুলছে, টানছে টানছে, দরজা খুলছে, এই দরজা টানছে, খুলতে পারছে না, খুলতে পারছে না।
খুলছে না, খুলবেও না,
ও ও ও,
খুলবেও না।
এই দরজা টানছে, খুলছে না, এই দে দে।
চলো বেরিয়ে পড়লাম, কিন্তু বাকি ব্লগটা দেখা হবে তোমাদের সাথে আবার কাল। আজকের আর এইটুকুই বানালাম না।